নমস্কার বন্ধুরা, চলে এসেছি এক নতুন ভিডিওর সাথে। আজকে একটা নতুন রেসিপি বানাবো। একদম এটা বানাবো হচ্ছে কষা কষা চিকেন রেসিপি বানাবো। প্রথমে চিকেনটা আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার এটা আমি ম্যারিনেট করব। এক চামচ হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেবো এক চামচ, আর একটু লেবুর রস দিয়ে দেবো। এই রেসিপিটা খুব সহজেই তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলা যায়, বেশি কিছু উপকরণও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা, কিন্তু খেতে খুব টেস্টি হয়। এবার একটু সরিষার তেল দিয়ে দিলাম। এটা কিন্তু ভালো করে মাখাতে হবে, হাতে করে ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে এটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো। তারপর পেঁয়াজ কুচি, আদা রসুন, কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম করে নেব। দুটো তেজপাতা দিয়ে দেবো। আমার কাছে এলাচ, লবঙ্গ, দারচিনি ছিল না, তাই আমি দিইনি, আপনারা দিতে পারেন। আর একটু চিনি দিয়ে এবার পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে এটা। পেঁয়াজগুলো লাল লাল করে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজগুলো একটু গলে যাওয়ার জন্য একটু নুন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এর আমি আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তেল যতক্ষণ না ছেড়ে আসছে মশলাটা ভালো করে কষাতে হবে। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দুটো চেরা দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো আর আমি দেবো না, আগে ম্যারিনেটের সময় আমি লঙ্কা গুঁড়ো মিশিয়েছিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এটা আমি আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। চিকেনটা বেশি বেশি ঝোল হবে না, একদম মাখা মাখা হবে। এই রেসিপিটা আপনারা রুটির সাথে, পরোটার সাথে খেতে পারেন। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, হাতের কাছে সামান্য কিছু উপকরণ দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। রান্নাটা খুব কিন্তু টেস্টি হয়েছিল, আপনারা প্লিজ একবার বাড়িতে বানাবেন অবশ্যই। ভালো করে আমি চিকেনটা কষাবো এখন, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে অল্প আঁচে এটা অনেকক্ষণ থেকে কষাবো। কষাতে কষাতেই এটা রান্না হয়ে যাবে। অল্প একটু জল দিয়ে কষাবো, তলায় একটু লেগে যাচ্ছিলো তাই আমি একটু জল দিয়ে দিলাম।
ভালো করে চিকেনটা কষাতে কষাতে রেডি হয়ে যাবে। এবার আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন অবশ্যই। আপনার সাথে কথা বলতে বলতে চিকেনটা আমার রেডি হয়ে গেল। কি সুন্দর তেল ছেড়ে এসছে দেখেছেন? আর একটু সামান্য জল দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো, রেডি হয়ে যাবে। আমি এটা বেশি ঝোল করবো না, তাই অল্প একটু জল দিলাম। এবার এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো, হয়ে যাবে। আর একটু লবণ লাস্টে আমি অ্যাড করে দিলাম। ব্যাস, চিকেন রেডি।